আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো যারা যারা এতদিন রানিং ডিম পাড়া কোয়েল পাখি নিতে চাইছিলেন তাদের জন্য আজকের এই ভিডিও। এই যে মাশাআল্লাহ এখানে দেখতে পারতেছেন অনেকগুলো কোয়েল পাখি, এখানে আরও অনেক আছিল। আমি আরও একটা ভিডিও পোস্ট করেছিলাম যে রানিং ডিম পাড়া কোয়েল পাখি বিক্রি করব। তো ওইটা দেখে অনেক ভাইয়েরা আসছেন। আমি 100 টাকা করে বলতেছিলাম, তো ওনাদের কাছ থেকে 90 টাকা 80 টাকা এরকম করে রাখছি। কারণ যখন দেখি আমি একটা জিনিস দূর থেকে আমার ইউটিউবের ভিডিও দেখে আমাকে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করে দূর দূরান্ত থেকে মানুষে আমার কাছে আসে কোনো একটা জিনিস নেওয়ার জন্য, হোক কোয়েল পাখি হোক ফাউমি মোরগ কিংবা ডিম, তাদের সাথে আমি বিজনেসটা করতে পারি না। কারণ হচ্ছে গিয়া আমি ফার্স্ট অফ অল এটা দেখি যে ওনারা আমার ভিডিও দেখে আমাকে ভালোবেসে এত দূর থেকে আসছেন, তো ওনাদের সাথে 10 টাকা 19-20 আমি দিয়ে দিই, তাদের সাথে তেমন একটা আমি দাম দর করি না। তো ওইটার জন্যই এমনিতে আমাদের আশেপাশে যারা আছে সবাই 100 টাকা পিস বিক্রি করে রানিং কোয়েল পাখি যেগুলা, তো আমিও ওই দরেই বিক্রি করতে চাই। কিন্তু কই যে বললাম না, আপনারা যারা দূর থেকে আসেন তাদের সাথে আমি ব্যবসা করতে পারি না, তাদেরকে 10 টাকা 20 টাকা কম দিয়েও আমি দিয়ে দিই। তো যাই হোক, ওইটা ম্যাটার না, ওইটা হচ্ছে মানুষের আন্তরিকতা। তো আপনারা আমাকে ভালোবেসে মায়া করে অনেক দূর থেকে আসেন, আমিও তো সেই মায়ার জায়গা থেকেই বিক্রি করে দিই কম হলেও। তো যাই হোক মাশাল্লাহ এখানে আর অল্প কিছু কোয়েল পাখি রয়ে গেছে। তো যারা যারা নিতে চান আর কি, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে ছাড় দিয়ে বিক্রি করার চেষ্টা করব। আর আপনারাও একটা জিনিস মাথায় রাখবেন যে আমার যাতে লস না হয় সেই জিনিসটা আপনারা বুঝতে হবে। তো সেই জিনিসটা মাথায় রেখে আপনারাও দাম দরটা বলবেন। এমন বললেন আমি 100 টাকা করে বিক্রি করি না, আমি 10 টাকা 20 টাকা ছাড় দিতে পারি। এখন আপনারা এসে যদি বললেন যে 50 টাকা 60 টাকা, তাইলে তো ভাইয়া দেওয়া আমার পক্ষে পসিবল না। তো ওই জিনিসগুলা আপনারা মাথায় রাখতে হবে। আর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গিয়া, আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করে আসবেন। আসার আগে আপনার ক্যারেট নিয়ে আসতে হবে। হ্যাঁ, ক্যারেট নিয়ে আপনাকে আসতে হবে। ক্যারেটগুলো কীরকম আপনারা ফল বিক্রি করে অবশ্যই আপনারা দেখেন জানেন। তো ফলের ক্যারেট আছে, ওই ক্যারেটগুলো নিয়ে আসবেন। আর এই যে মাশাআল্লাহ দেখতে পারতেছেন কোয়েল পাখির সাইজও কিন্তু অনেক বড়। আমার কাছে হাইব্রিড জাপানি দুটোটা এখানে মিক্সার করা আছে, তো আপনারা যেটা খুশি ওইটাই নিতে পারেন, দাম কিন্তু সেমই থাকবে। আর ডিমের কথা যদি বলি, ডিমও মাশাআল্লাহ অনেক বড় সাইজে। আপনারা যারা নেবেন, নেওয়ার পর আপনারা বুঝতে পারবেন যে আমার কথার সাথে কাজে কি কোনো মিল আছে কি না। তো ওইটা আমি এক্সট্রা বলবো না যে আমার ডিম অন্যান্য কোয়েল পাখির অন্যান্য খামারির থেকে আমার কোয়েল পাখির ডিমের সাইজ বড়। তো ওইটা আপনারা যখন আসবেন আপনারা নিজের চোখে দেখবেন, তাইলে বিশ্বাস করবেন। তো যাই হোক, সবশেষে একটা কথাই বলবো, আপনারা যখন আসবেন আমার কাছ থেকে কোয়েল পাখি কিংবা ডিম কিংবা ফাউমি মুরগের বাচ্চা নেওয়ার জন্য, সাথে করে অবশ্যই ক্যারেট নিয়ে আসবেন। কারণ আমি এই পর্যন্ত অনেকেই ক্যারেটের ব্যবস্থা করে দিছি, বাট ওইটা প্রচুর হাঙ্গামা হয়ে যায়। আমি সবাইকে ভিডিওতে বলি ক্যারেট নিয়ে আসার জন্য, অনেকে নিয়ে আসে অনেকে নিয়ে আসে না। যারা নিয়ে আসে না তাদের জন্য আবার বাজারে যেতে হয়, আমাকে কিনে আনতে হয়। হ্যাঁ, টাকাটা অবশ্যই ওনারাই দেন, তারপরে এটা একটা এক্সট্রা প্যারা না। তো ওইটার জন্য আমি বারবার বলি আপনারা সাথে করে ক্যারেট নিয়ে আসবেন। তো এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।